বড় সাইজ কিং সাইজ দেখেন, বাট টুয়েল কটন কাপড়।
একটু ধরেন আমরা একটু দর্শকদেরকে সাইজটা দেখাই। দর্শক এটা কিন্তু কিং সাইজের হবে।
এই যে যে সুতার দেখতেছেন সেটা হচ্ছে উন্নত মানের মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করার পর, বাট এটা লেলি কটন বলা হয়। এগুলো হচ্ছে বাজারের সবচেয়ে বাছাইকৃত প্রিন্টগুলো আমরা নিয়ে আসি কিন্তু একেবারে।
ওরে ভাই, এই কালারটা একটু ধরেন আমরা একটু দেখাই দর্শকদেরকে।
আর একটু কাছে এসে দেখেন, এই যে আমাদের কিন্তু দু সাইডে কিন্তু ওভারলক করে বর্ডার করে দেওয়া হয়েছে, বাট থ্রি আউন্স কিন্তু প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট খুলবেন, প্রোডাক্ট দেখবেন ঠিক আছে কিনা, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। আচ্ছা,
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা দেখাবো হচ্ছে এসি কাঁথা, যেটা বারো মাস ইউজ করা যায়। আপনারা এই ধরনের এসি কাঁথা পাবেন Smart Home Collection-এ, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলীতে। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে যে কাঁথাগুলো দেখাবেন এগুলো কি বারো মাস ইউজ করা যায়?
ভাই অবভিয়াসলি এগুলো হচ্ছে বারো মাসি কাঁথা। আমাদের প্রত্যেক কাঁথা সাইজ হচ্ছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ। এখন আপনি কোশ্চেন আছে যে ভাই এই এসি কাঁথাটা কত আউন্সের হতে পারে?
আচ্ছা আচ্ছা।
আমরা তো বেসিক্যালি কমফোর্টার দেখছি শুধু আউন্স হিসেবে, বাট এসি কাঁথা তো আউন্স চলে আসে মাত্র থ্রি আউন্সের ভিতরে ব্যবহার করে পেট্রোলিয়াম ফাইবার, যেটা সিনথেটিক ফাইবার ওয়াইলি পেডিং এর।
এবং পুরো দেখছি মানে মানে কাঁথাটা জুড়ে সেলাই করা।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। আপনি কাছে এসে দেখেন আমাদের প্রত্যেকটা এসি কাঁথাতে কিন্তু যেটা হচ্ছে বার স্ক্যানিং প্লাস টোটালি চায়না, এটা বাংলাদেশে কোনো ছোঁয়া থাকবে না। আর কাপড়টা হচ্ছে টুয়েল কটন কাপড়।
আচ্ছা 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 আচ্ছা
এই যে যে সুতার দেখতেছেন সেটা হচ্ছে উন্নত মানের মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করার পর, বাট এটা লেলি কটন বলা হয়।
আচ্ছা।
পনেরো বিশ পঁচিশ বছরের মধ্যে কিন্তু কিছু হবে না। আর এই যে এটা সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ দেখেন।
সাইজটা কতটুকু বলেছেন? একটু ধরেন আমরা একটু দর্শকদেরকে সাইজটা দেখাই। দর্শক এটা কিন্তু কিং সাইজের হবে।
বাট ভিডিওর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে আমাদের যেসব প্রিন্টগুলো আপনি দেখতেছেন এগুলো হচ্ছে বাজারের সবচেয়ে বাছাইকৃত প্রিন্টগুলো আমরা নিয়ে আসছি কিন্তু বাজারে কিন্তু একেবারে।
আচ্ছা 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 ওকে।
আর এই যে প্রিন্টগুলো দেখতেছেন, যে অনেকে হয়তো আপনার ভিউয়ার্সের কমপ্লেন থাকতে পারে যে ভাই এগুলো কি ববলিম উঠবে বা যেটা উঠবে না, রং কষ উঠবে না, কারণ তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে গ্যারান্টি দিয়ে বলবো বাজারে কিন্তু অনেক এসি কাঁথা রয়েছে কিন্তু, বাট আমাদের সবচেয়ে ক্লাসিক্যাল মানসম্মত যেটা বিশ বছরের মধ্যে আপনার কিছু হবে না, রং কষ অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট রং কষ কালার উঠবে না।
আচ্ছা, মানে কালারের একটা বিশ বছরের
আর প্লাস দোসারে কিন্তু আমাদের কিন্তু ওভারলক করে কিন্তু সেলাই করে দেওয়া হয়েছে।
বোথ সাইড।
আর বারবার ক্ষেত্রে বলছি এটা পেট্রোলিয়াম ফাইবার, hundred percent washable.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ধোয়া যাবে তো ভাই? আচ্ছা
আমাদের আপনি বাসা ওয়াশিং মেশিন থাকতে পারে, এখানে দিয়ে দিলে অটোমেটিক ধুয়ে পরিষ্কার বের হয়ে যাবে কিন্তু।
আচ্ছা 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 ওকে।
আর আমাদের সাইজ কিন্তু কিং সাইজ, সাত ফিট বা আট ফিট।
কিং সাইজ। আচ্ছা, এগুলো একবারে লেস ওয়েট। ওয়েট যদি বলি একটা ব্যাগ থাকবে সাথে, তাই তো?
হ্যাঁ অবভিয়াসলি আমাদের বাসায় বেশতে কিন্তু বেসিক্যালি কিন্তু এসি চলে, যখন এসিটা কিন্তু স্ট্রমে চলে যায়, মানে একেবারে বেশি কুলিংয়ে চলে যায়, হয়তো আমাদের শরীরের উপর কিছু দেওয়ার, হ্যাঁ হ্যাঁ শরীরের উপর কিছু আমরা কাঁথা হয়তো দিই।
আচ্ছা, হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
আমি তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনি এরকম একটা এসি কাঁথা যদি আপনার শরীরের উপর দেন, আপনার নিশ্চিন্তে ঘুম চলে আসবে একেবারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে।
আর আমার যে সব কালারগুলো আছে, যেন এই একটা পিঙ্ক কালারের মধ্যে এই কতটা চমৎকার কিন্তু একেবারে।
পিঙ্ক কালার, ওকে। ওরে ভাই, এই কালারটা একটু ধরেন আমরা একটু দেখাই দর্শকদেরকে।
আর একটু কাছে এসে দেখেন, এই যে আমাদের কিন্তু দু সাইডে কিন্তু ওভারলক করে বর্ডার করে দেওয়া হয়েছে, বাট থ্রি আউন্স কিন্তু এটা একবার গ্যারান্টি সহকারে বললাম।
আচ্ছা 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 ওকে।
আপনি এসি কাঁথার মধ্যে অনেকগুলো কোয়ালিটি পাবেন, বাংলাদেশে কিন্তু অনেক এসি কাঁথা ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কিন্তু আমাদেরটা কেউ যদি প্রমাণ করতে পারে যেটা বাংলাদেশি এসি কাঁথা, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এটা অরিজিনাল চাইনিজ।
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের বার স্ক্যানিং করা আছে।
আচ্ছা, একটু আমরা ব্যাগটা একটু দেখাই দেন। এই যে দর্শক আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু
এই যে এখানে সাইজ লেখা আছে দুশো তিরিশ বাই দুশো ষাট সিএম, আবার দুশো পঞ্চাশ বাই দুই তিনশো সিএম কিন্তু সব কিছু দেওয়া আছে।
আচ্ছা দুইশো তিরিশ বাই আচ্ছা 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 ওকে।
প্লাস এখানে কিছু কার্ড দেওয়া আছে, এটা হচ্ছে ডিই কোম্পানি, যেটা হচ্ছে চাইনিজের সবচেয়ে মোস্ট অফ the branding product কিন্তু একেবারে।
আচ্ছা, এবং দেখেন প্রতিটাই কিন্তু দেখেন এটা ব্র্যান্ডিং করা আছে,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা সুন্দর করে ক্যারি করে রাখার জন্য সুন্দর কিউট একটা ব্যাগ রয়েছে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
এরকম একটা সুন্দর একটা ব্যাগ থাকবে। আচ্ছা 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 ওকে।
এই দেখেন লেখা আছে যে মেড ইন চায়না।
আচ্ছা ওকে, এটা কিন্তু দেখেন এরকম মেড ইন চায়না লেখাই আছে,
আর একটু জাস্ট কাপড়টা ধরে দেন কতটা সফটনেস, মনে হয় যে আমার হাতের মধ্যে কাপড়গুলো মানে পুরোটাই কিন্তু চলে আসতেছে, কিন্তু এতটা সফটনেস কিন্তু পাখির পালকের মতো কিন্তু।
এতটা সফট। আচ্ছা আচ্ছা ওকে। তো যারা এই এসি কাঁথাগুলো নিতে চায়, ভাই এসি কাঁথাগুলো এখন বর্তমান দাম কত করে দিচ্ছেন?
আসলে ভাই দাম আজকে আপনার ভিউয়ার্সের হাতের নাগালে রাখবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, বা দুই পিস নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একেবারে।
আচ্ছা
ভাইয়া
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আমি ভিডিওর মধ্যে আর কথা বলবো না, বারবার জাস্ট আমি কালারগুলো দেখাবো, বাট যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনের নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে পাঠালে আমরা ওটা কনফার্ম করে দিব।
দর্শক এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতর, আমরা জাস্ট কালার, আচ্ছা বোথ সাইড একই প্রিন্ট হবে, এটা আপনারা দেখছেন।
দোসরে কিন্তু একই প্রিন্ট আমি দেখাচ্ছি, বাট অনেক সময় ক্ষেত্রে একটা কনফিউশন থাকতে পারে যে আসলে কি আমাদের উপরের কাপড়টা ভালো না নিচের কাপড়টা ভালো।
আচ্ছা বোথ সাইড সেম।
আমি তাদের উদ্দেশ্যে বলবো আমাদের দোসরে কিন্তু উপরে সেম হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় একেবারে।
আচ্ছা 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 ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক,
এই যে ফুলগুলো মনে হয় একটা জীবন্ত, এতটা জীবন্ত রিয়েলিস্টিক একটা ফুলের পাপড়িগুলো না হাতে চলে আসতেছে কিন্তু, এতটা চমৎকার।
চমৎকার।
বাজারে বাছাই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে আসছে কিন্তু এসি কাঁথাগুলো।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন আমি বারবার এসি কাঁথাগুলো, এগুলো প্রত্যেক থ্রি আউন্সের কাঁথা কিন্তু আপনি এটা যত শীত হোক না কেন আপনি শীতের সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
তো দর্শক এই পাশে আরো একটা দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
হয়তো আমাদের বেসিক্যালি হয়তো টিনের ঘরে কিন্তু হ্যাঁ হ্যাঁ সবসময় ব্যবহার করতে পারে।
ব্যবহার শীত গরম সবসময় যারা এসি চালান সবসময় আসলে প্রয়োজন।
আর অনেক সময় বাসা বাড়িতে কি হয়, যখন বৃষ্টি পড়ে, ঝুমঝুম বৃষ্টি পড়ে কিন্তু তখন একটু শীত লাগে, তখন কিন্তু এই এসি কাঁথাটা ব্যবহার করতে পারবেন কিন্তু।
আচ্ছা দর্শক আমরা আবার বলছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
পঞ্চাশ টাকা
দুই পিস কিনলে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, চাইলে সরাসরি দোকানে আসতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর আমাদের এসি কাঁথাগুলো অনেক সময় কি আমাদের যেসব কাঁথাগুলো মা বোনরা বানায় কিন্তু প্রায় এক মাস আট মাস বারো মাস কিন্তু একটা কাঁথা বানাতে লাগে, বাট ওই কাঁথাগুলোতে শোয়ার পর একটা শরীরে একটা আভাস চলে আসে, এটাতে আপনি কোনো আসবে না, কারণ এটা উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে।
ওকে, অনেক সময় লেগে যায়, খসখস লাগে,
আমি সেটা বারবার উদ্দেশ্যে বলছি হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
এটা গায়ে দিলে আপনার ফিলটা অনেক ভালো লাগবে। আচ্ছা ওকে, মাত্র দুই হাজার পঞ্চাশ, ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে যারা দুই পিস নেবেন।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
আচ্ছা ওকে, সাত ফিট বাই আট ফিট সাইজের হবে, আপনারা এই ধরনের দেখা যাচ্ছে কাঁথাগুলো নিতে পারবেন।
আর আমাদের এই কাঁথা অর্ডার জন্য আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, একবার প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টটা দেওয়ার পর তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করবেন, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
কি বলেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না? আচ্ছা দর্শক, কোনো
আর আমাদের অনেক প্রবাসী ভাইরা, তাদের হয়তো ছেলে মানুষ থাকে না, হয়তো তাদের মারা বা বোনরা থাকে, কিন্তু আবার প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট খুলবেন, প্রোডাক্ট দেখবেন ঠিক আছে কিনা, তারপরে ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন।
আচ্ছা প্রোডাক্ট চেক করে তারপরে টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না দর্শক।
হান্ড্রেড পার্সেন্ট
মাত্র দুই হাজার পঞ্চাশ, দুইটা কিনলে ডেলিভারিটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে। আর কেউ শোরুম ভিজিট করতে চায় ঢাকা চলে আসতে হবে, ঢাকার প্রাণ কেন্দ্র যেটা হচ্ছে শ্যামলী, শ্যামলী যে টাওয়ার কমপ্লেক্স, চলে আসবে নিচতলায় Smart Home Collection, একেবারে
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, শ্যামলীতে আসলে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স অবশ্যই খেয়াল করবেন,
হান্ড্রেড পার্সেন্ট। শ্যামলী স্কোয়ার না, শ্যামলী স্কোয়ার ঠিক অপোজিটে Shyamoli tower complex.
tower complex, okay, tower complex মার্কেটের নিচতলায় Smart home collection.
জি, ওটা নিচতলায় Smart Home Collection.
এই পাশে আরেকটা কালার দেখাচ্ছি,
আর কেউ যদি না চিনতে পারে, ওই যে শ্যামলীটা ব্রিজের নিচে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
শ্যামলী ওভারব্রিজের এসে, ওভারব্রিজের নিচে এসে ফোন দিলেও হবে, আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক।
জি
এই পাশে আরেকটা কালার আছে, এটা ব্রাউন কালারের ভেতরে।
ভাই, হিউজ পরিমাণ কালার।
ওয়াও, প্রতিটা কালারই নাইস।
জি অবশ্যই। আর অনেক সময় কি হয়, আমাদের এইটা হয়তো লিকুইড টাইপের পড়ে বা আমাদের ছোট বাচ্চারা লিকুইড ফেলে দেয়, কিন্তু আপনি জাস্ট ডিটারজেন্ট বা যেটা ওয়াশেবল করে দিলে সেকেন্ডের মধ্যে আপনার যে ইয়েটা উঠে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, ইজি টু ক্লিন আর কি, হ্যাঁ।
জি
আচ্ছা ওকে, এরপরে আরো একটা কালার দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন, এটাই লাস্ট কালার নাকি?
এই একটা, হ্যাঁ এটি লাস্ট কালার ছিল, আমি আবার দেখাচ্ছি, একটু কাছে এসে দেখেন পুরুত্ব দেখেন কতটা মোটা কিন্তু, ঠিক আছে, পুরোটাই পাইপিং, প্রত্যেকটা কিন্তু আমাদের এই লোগোটা দেখে নেবেন কিন্তু মাস্ট একেবারে।
আচ্ছা ওকে, আচ্ছা, সাইডে এবং পাইপিং করা আছে। আচ্ছা ওকে, আপনারা দেখে নেবেন। তো সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দিবেন ভাইয়া, যারা অর্ডার করতে চায়।
অর্ডার করতে দেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আর আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট যাবে দেখে নেবেন। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চলে আসতে হবে ঢাকা প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় Smart Home Collection.
ওকে দর্শক, আজকে এই ছিল মোটামুটি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের বারো মাস ব্যবহার করার এসি কাঁথাগুলো নিতে পারেন।
অবশ্যই।